একটু যদি করিস।
না, তোমার কাছে সাজবো না। ব্রাইডাল সাজছি। আগে শিখতে হবে তো। তোমাকে দেখে তো শিখে নিচ্ছি কি কি দিচ্ছে।
নিচু কর, হ্যাঁ, ব্যাস।
মা, পুরোটা এত বড় করতে পারো মা?
হুম। বেড দেখবি না বারবার, তাহলে কিন্তু তুই করে নিবি। একটু একটু যদি করিস।
না, তোমার কাছে সাজবো না। আমি তোমার কাছে সাজবো না।
চুপ করে বস। বলেছি না বারবার দেখবি না। কপাল ওরম করে নড়াস না, নড়বি না, আর উঠে উঠে দেখবি না, বারবার করে বলে দিলাম। টাকা হাস।
চুপটি চলে আলো। করো একটুখানি।
নড়িস না, ওই জন্য উঠছিস। ছোট বন্ধ, চোখ বন্ধ। ই বাবা, চোখ বন্ধ কর। আচ্ছা, তাও কুটুর কুটুর করে আছে চোখটা, পুরো লেগে গেছে চোখের মধ্যে। চোখ বন্ধ করে থাক, আবার তাকাচ্ছে। এখান থেকে পুরো কালো স্পট হয়ে গেল।
লাগছে। এমন।
হুম।